বুধবার বিকেল পাঁচটায় বালুরঘাট হাই স্কুল চত্বরে নেতাজি সুভাষচন্দ্র বোসের আবক্ষ মূর্তির শুভ উদ্বোধন করা হলো। এদিন একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে নেতাজির আবক্ষ মূর্তির উদ্বোধন করেন স্কুলের প্রধান শিক্ষক সৃজিত সাহা, বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি সুভাষ চাকি। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের অন্যান্য সহশিক্ষক ও বিশিষ্টজনেরা। বালুরঘাট হাই স্কুলের পাঁচ বরিষ্ঠ সহকারী শিক্ষক রাজীব সরকার, নিখিলচন্দ্র সরকার, রক্তিম সরকার, অবনীন্দ্রনাথ চক্রবর্তী এবং দেবেশ ঘোষের সহযোগিতায় এই আবক্ষ মূর্তি স্কুলে বসানো হয়। এরপর আজ তার শুভ উদ্বোধন করা হয়। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
বালুরঘাট হাই স্কুল শতাব্দী প্রাচীন স্কুল। এই বিদ্যালয়ের ঐতিহ্য গৌরব দেশে বিদেশে সর্বত্রই সবাই জানে। তো আমাদের বিদ্যালয়ের অনেক মনীষীর মূর্তি ইতিমধ্যেই স্থাপিত হয়েছে, বিভিন্ন প্রাক্তন ছাত্ররা, বিভিন্ন ব্যাচের প্রাক্তন ছাত্ররা স্থাপন করেছে। এবং নেতাজি হচ্ছে যেহেতু একজন আইকনিক হিরো, স্বাধীনতা সংগ্রামে তার অবদান ভারতবাসী হিসেবে আমরা অস্বীকার করতে পারি না। সেই কারণেই আমরা পাঁচজন বরিষ্ঠ শিক্ষক, আমি, রাজীব স্যার, নিখিল, দেবেশ স্যার, অবনী স্যার এবং রক্তিম স্যার, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এরকম একজন আইকনিক হিরোকে বিদ্যালয়ের ছাত্রদের কাছে একটা এডুকেশনাল বিষয় হয়ে দাঁড়াবে, যেটা আমরা তেইশে জানুয়ারি বা তার সম্মান জানাই, পুষ্পার্ঘ্য দিয়ে, স্তবক দিয়ে এবং স্মৃতিচারণা করি। সেক্ষেত্রে মাল্যদানের ক্ষেত্রে আমাদের মূর্তি ছিল না, আমরা ছবিতে দিতাম। তো এবার আমরা সেটাই পূর্ণ করবার জন্য মনোবাসনা আমাদের বিদ্যালয়ে পূর্ণ হলো যে আমরা সেই মূর্তি স্থাপন করে আগামী দিনে এই ছাত্রদের কাছে এটা একটা শিক্ষামূলক বিষয় হলো এবং বিদ্যালয়ের একটা গৌরব এতে বাড়বে।